কামড় দিয়া
হুম, অনেক। এই লিটল, আমরা রেডি। ওরা অবশ্যই একটু সিক।
Alize, you wanna go?
আলিজেকে অনেক মিস করব। আলিজে দুই দিন দেখা হবে না, আইসা দেখবো তুমি বড় হয়ে গেছো। I miss you. এটা এটা সামনে, ও আইপ্যাডটা দিয়ে রেখে দাও।
এটা পিছনে রেখে দিই। আইপ্যাড ইয়ার
আমার হুম, অনেক দিন পর আমরা ওকিং যাচ্ছি, তাই না?
Manhar Ramsey coming tomorrow to Access House.
আমাদের প্রিয় শহর। Yes yes. Hmm are you excited, Radia?
Mommy, what? Yes, but I want to have a song.
Yeah, তোমার সং দিবে।
আমাদের প্রায় দেড় ঘন্টা বৃষ্টি আসলে এখন রোদ উঠছে আবার একটু। এখন রোদ উঠলে কি হইব, আবার রাত্রে বৃষ্টি হইব, বৃষ্টি হইব, ঠান্ডা, তারপর আবার রোদ।
কতদিন পর আকসাদের বাড়িতে আসলাম। বাংলাদেশ যাওয়ার আগে ও না আসি নাই তো।
না আসো নাকি, অনেকদিন হইছে আমরা আসি না।
হুম,
লাস্ট আসছিলাম কখন কুকি আপু?
নাওশানরে দিয়ে গেছিলাম যে।
ও হো, ইয়েস, ডিসেম্বরে।
More
তারপর আর আসি
হ্যাঁ,
shaker.
না।
রুফি, রাদিয়া, জুথি সবাই অনেক খুশি। কি দরজা? ও বাবা, একটা পাখি আমাদের জন্য ওয়েট করতেছে। ওয়াল্লাহ, দেখলি চিল্লা। এটা কি রে আকসা? বাবারে, একমাত্র নোহাসকে চিনছে সে, আমাদেরকে ভুলে গেছে দশ পনেরো বিশ দিনে।
ওকে ওকে, তাহলে আমরা কি তোমাদেরকে চিনি না?
আকসু বেশি দুষ্ট।
হুম, আকসা মাশাআল্লাহ, আকসা আর একটু বড় হয়ে গেছে।
কি লাকি খুশি? জিসা দিয়ে দিছে চটপটি।
খুশি হব। Thank you Jisha, খুশি তো হবই, বোনদেরকে দেখছি।
আমরা অনেক খুশি।
আমরা আসছি যার জন্য, সে যে অপমান করতেছে আমাদেরকে
আমাদেরকে দেখলে আর নোয়াশ আমাকে বলতেছে আমরা গাড়ি দিয়ে আবার চলে যাওয়ার জন্য। দেখুন কুকি বাবা আমারে দেখতেছে,
কান্না করার জন্য।
উনু উনু
আরে বাবা,
দেখি দেখি
আবার তো ঠোঁট ভেঙে ভেঙে কান্দে।
কি তুমি চশমা দেখলে কান্না করতেছো? তোমার আর আমার তো সেমই লাগতেছে।
সেম লাগতেছে।
মোবাইলে দেখে দেখলে হাসো, মাম্মি মনে হয়।
ওকে ওকে ওকে, কেমনে ভুলে গেল দুই
কিভাবে
যে জুথি
সপ্তাহে?
ভুলে গেছো?
দেখো কি কি নিয়ে আসছি, তুমি তো দেখোনি তোমার আপুর জন্য।
আল্লাহ, আবার দেখে কান্না করতেছে।
এই যে এই বাংলাদেশ থেকে বড় আচার বড় আনছিলাম, যে সাথে অনেক মজা।
চটপটি ফ্রম জিসা। হুম,
চটপটি কিন্তু ইসফি মনিও খেতেছে, ভর্তা।
এই যে ভর্তা, তারপর এটা হচ্ছে টক। আর আজকে রান্না করছিলাম ছুরি শুটকি দিয়ে আলু, বিফ,
ওয়াও,
চটপটি, এইগুলাই আর কি নিয়ে আসছি। লাকি বলছে শুধু ভর্তা নিয়ে আসলেই হবে।
বাবা, আমি বলছি যে
আর জুথি এগুলো আসছে,
সবাই খাইছে।
মিষ্টি জিলাপি।
সবাই পাইছে। ওর ও অনেক লাকি, তোমার বান্ধবী।
হ্যাঁ মাম্মি।
খুব।
এটা কি?
Oh no. Yeah.
Well done.
আমার ছেলেকে প্রথমে যদি পাত্তা না দিতে, তো নিজের থেকে মনে করলে যেতে চাইতো।
হুম
আর দেখছো যদি শাম্মী আপু ড্রেস পরছে,
ও তোমাকে অনেক সুন্দর লাগতেছে কালারটা।
ড্রেসটা ডেইজি do fashion world থেকে। আসো,
ইশফি যাও, দাও আকসাকে দাও।
মাইক্রোফোন নিয়ে ঘুরতেছে।
উড়ি উড়ি আকসা বেবি, উড়ি বাবা, well done mummy, well done,
হ্যাঁ, তারপরে
How can she eat that?
শিক্ষা
মাশাআল্লাহ।
চেহারা তোমাকে বড় চালো কামড় দেয় না।
একটু ইয়ে করে আগে রসটা নে।
হুম, ক্যারট দিলে কুদ্দুর কামড় দিয়া কুচি কুচি করে, কিন্তু খানা।
আর লাকি বোনের জন্য লন্ডন থেকে অনেক কিছু নিয়ে আসা হয়েছে, লাল ভর্তা, চটপটি।
It's not working.
Arfi
Yeah?
অনেক প্লে করতেছো।
যে খুশি
রাদিয়া একটু সিক তো, সেজন্য শক্তি পাইতেছে না, জ্বর উঠলে আসলে।
On the bottom. Uh, Mama, Mama.
ইয়া খাওয়া কাল পোলা ছিল
আকসু আমাদের কুলে আসে না, শুধু নুহাসের কুলে যায়।
যে খুশি।
ও বাবারে, নুহাস ডেডি কেমনে চিনে? নুহাস রে তো ভুলে না।
হুম, সে বললেন
সবাই বললে জায়গা
ও দেখো ব্রিজ বানায়।
Catnap, catnap, see you in your dreams. Cat nap, cat nap, you wanna sleep.
আরে আগে তো পারে না।
Cat nap, cat nap, see you in your dreams. Da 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 poop. Cat nap.
আকসু কখন হাঁটবে তুমি? হ্যাঁ এই লিটল, তোমার জন্য আসছি, তুমি দেখি আমাদের দেখলে কান্না করো। গো চলে আসছে কাছে। এই বিবি আসার পরে জ্যোতি নুহাস মিলে পিৎজা বানাইতেছে।
লাইট জ্বলছে
কি খাবা?
রাতে পিৎজা খাইতে আসলে ভাল লাগে। হ্যাঁ, তোমার হাতের পিৎজা খাবো না।
আমার আমার বাসার, আমি আমার বাসায় আর অনেক মজা করে বানাই, কিন্তু আমার বাসার ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমাকে পরে খাওয়াবো।
এটা না, এইটা এইটা হলো এমনি নয় দেখছেন ওপেন করেছেন।
এখন নর্মাল যা যা আছে তা তাই দিয়ে দেবো।
হুম, এখন লাকির বাসায় যা যা আছে বিফ, তারপর সসেজ,
ও জ্যোতি ওই দিক দিয়ে একটু সুইচটা অন।
ও সুইচটা তো
আর হচ্ছে ইয়েটা দিয়ে অনিয়ন দিও। হ্যাঁ, রেড অনিয়নটা মজা লাগে।
হ্যাঁ অনিয়ন দিব।
না, এটা দিলে হবে, এটা দিতে হবে।
এটা দিব না।
দেখি।